আজ আন্তর্জাতিক শ্রমজীবী নারী দিবস। আসলে যেমন মে দিবসটা হে মার্কেটের শ্রমিকদের রক্তে ভেজা সেই রাঙা রাস্তা থেকে ধীরে ধীরে স্বীকৃতি পেয়েছিল শ্রমিক দিবসে, ঠিক একইভাবে 1917-তে রাশিয়ার যে বিপ্লব হয়েছিল, নভেম্বর বিপ্লব, সেই বিপ্লবে মহিলা কমরেডদের সাফল্য দেখে, ডেডিকেশন দেখে লেনিন 8ই মার্চ দিনটাকে মহিলাদের জন্য ডেডিকেট করেছিলেন। সেই থেকেই এটা আন্তর্জাতিক শ্রমজীবী নারী দিবস। তারপর জীবন বদলেছে, পরিবেশ বদলেছে, পৃথিবী বদলেছে, তাই আস্তে আস্তে এই আন্তর্জাতিক শ্রমজীবী নারী দিবস কমার্শিয়ালাইজড হয়েছে। মানে এখন যেমন আমরা দেখতে পাই যে ধরুন শাড়ির দোকানে ডিসকাউন্ট দিচ্ছে কারণ নারী দিবস, পার্লারে ডিসকাউন্ট দিচ্ছে নারী দিবস, স্পা করতে গেলে ডিসকাউন্ট দিচ্ছে, বা অনেক সময় সিনেমা হলে পপকর্নে ডিসকাউন্ট দিচ্ছে নারী দিবস। আমি বলছি না যে এই ডিসকাউন্টগুলো দেওয়া খারাপ, নিশ্চয়ই একটা নারী দিবসকে উপলক্ষ করে যদি এটুকুও করা হয় মহিলাদের স্বীকৃতি দেওয়ার জন্য, সেটা নিশ্চয়ই ভালো। কিন্তু আসলে যে সমস্ত নারীর জন্য এই নারী দিবস বা আন্তর্জাতিক শ্রমজীবী নারী দিবসকে ডেডিকেট করা হয়েছিল, তারা কিন্তু আসলে এই শাড়ি বা এই কসমেটিক্স বা স্পা বা সিনেমা হলে সিনেমা বা পপকর্ন এগুলোর জন্য ছিলেন না। আসলে লাল ঝান্ডা বয়ে নিয়ে যাওয়া শ্রমিক শ্রেণীর মহিলাদের জন্য, তাদের জন্য উৎসর্গ করা হয়েছিল, তাদের জন্য কমরেড লেনিন উৎসর্গ করেছিলেন এই আন্তর্জাতিক শ্রমজীবী নারী দিবসকে। একদিকে যেমন মহিলারা পার্লারে যাচ্ছেন, নিশ্চয়ই যাবেন, সিনেমা দেখতে যাচ্ছেন, নিশ্চয়ই যাবেন, একই সঙ্গে কিন্তু এর বিপরীত দিকটা আজও পর্যন্ত বয়ে নিয়ে চলেছে বেশ কিছু মহিলা। তাদের মধ্যে একজন বন্যা টুডু, ধনেখালিতে থাকেন, ক্ষেত মজুর ইউনিয়নের নেত্রী। ছুটে চলেন সারাদিন, সকালবেলা যান মাঠে কাজ করতে, তারপর শ্রমিক শ্রেণীর অধিকারের কথা বলেন, তাদের যে সমস্ত অধিকার 2011 সালের পর থেকে চলে গেছে, যে সমস্ত মানুষ সমস্যার মধ্যে রয়েছেন নতুন সরকার আসার ফলে, তাদেরকে বোঝান কিভাবে ক্ষমতা ধরে রাখতে হবে বা যে ক্ষমতা চলে গেছে সেগুলোকে ফিরিয়ে আনতে হবে। এই বন্যা টুডুকে দেখে আমি আপ্লুত হয়ে গেছি। আগামী 20শে এপ্রিল বামেদের শ্রমিক শ্রেণীর ব্রিগেড রয়েছে, সেই ব্রিগেডে বন্যা আসবেন। তার আগে আমি চেষ্টা করব অবশ্যই ধনেখালি থেকে বন্যার সঙ্গে আলাপ করতে, কিন্তু তার আগে আপাতত টুকরো টুকরো কথা দিয়ে বন্যার সঙ্গে আপনাদের আলাপ করিয়ে দিচ্ছি।
এটা তাকেও সামলাতে হবে, শুধু এটা একার দ্বারাই লড়াই হবে না। এই যারা বসে আছি এই লড়াইটা জিততে চারদিকে হচ্ছে এই ঘটনাগুলো, কিন্তু আমরা হাল ছাড়িনি।
আমরা হাল ছাড়িনি, ছাড়বো না। আর কিন্তু এই জমি আমরা ছাড়বো না। প্রশাসনের লড়াই আমাদের কমরেডরা যা বলেছে তারা লড়াই করবে। আর আমরা জমির দখলে 24 ঘন্টা আমরা তো পাহারা দেবো। আমার ছেলে ছোকরা ভাইরা যারা থাকবে, জানবো যে কোনো গাড়ি একটা ঢুকছে, সেই গাড়িকে আটকে রাখার দেওয়ার জন্য একটা খবর দিয়ে দেবে, সঙ্গে সঙ্গে মেয়েরা দেখুক দেখিনি আমার বুকের কত পাটা আছে না একটা প্রশাসনের গুলির কত পাটা আছে। যতই মারুক, যতই ওদের পুলিশের লাঠি থাকুক, কিন্তু আমার মায়ের হাতে হাতা থাকে, খুন্তি থাকে, ঝাঁটা থাকে। সেই ঝাঁটার বাড়ি যদি এই পুলিশকে দেয়া হয় না, দেখবেন বাপ বাপ করে চলে যাবে। আজ কিন্তু বলেছিল ওরা 9টা 10টার মধ্যে আসবে, আসেনি কেন? আসেনি কেন? আসবে না। যেমন জমি আমরা রক্ষা করব, আগামী দিনে 100 দিনে কাজের জন্য আমরা বিডিও অফিসে যাব, পঞ্চায়েতে যাব, কাজ দাও, নালে টাকা দাও, নালে তালা দিয়ে চলে আসবো। এখন আমার মায়েদের কাজ বন্ধ হয়ে গেছে, কি খাবে? এই তো সরকার আমাদেরকে কিছুই বলছে না। সরকারকে আমাদের রোজ বাড়াচ্ছে? কে বাড়াতো? এই বসে দাওয়ায় বসে আমাদের লাল ঝান্ডা মানুষ এই যে বসে আছে, তারা বলতো কত মজুরি হবে। একটা কৃষক সে যে দাম পাবে সে বসবে, একটা যে কাজ করবে গতরে খাটা মানুষ সে বসবে, আর পাঁচজনে বলবে বাবু তোমরা ঠিক করে দাও না। চাষিরাও যে চাষ করে বিক্রি করে সে দাম পাবে, একটা গতর খাওয়া মানুষ সেও দাম পাবে যে আমার রোজটা চলবে। এখন কি হচ্ছে? রোজের কথা তো কোনো সরকার এসে বলছে না, একজনই বলে এই লাল ঝান্ডাটা। আমরা যেমন লাল ঝান্ডাকে নিয়ে ভালোবাসি, বাঁচার চেষ্টা করি, তেমন আপনাদের জন্য বাঁচার জন্য এই লড়াই করতে হবে। আগামী দিনে এই লড়াইটা আমাদেরকে চালিয়ে যেতে হবে, আর তৃণমূলকে কুকুর বিলারের মতন তাড়িয়ে দিতে হবে। এই বলছে না সব ষড়যন্ত্র আছে, ঠিক ষড়যন্ত্র আছে। দেখবেন এমন লোক একটা ঢুকে যাবে, সে আপনাকে সুড়সুড়ি দেবে, ওদেরকে হটিয়ে দিতে হবে। একটা হটালে না পরে পরে সব হটিয়ে যাবে। এই ছেলে যারা ভাইয়েরা আছে খুব সতর্ক, অনেক অনেক করেছে, আর করতে দেয়া হবে না। পাড়ায় পাড়ায় ক্লাব ঘর করে দিয়েছে। ক্লাব ঘরে কি হচ্ছে বলুন তো? ক্লাব ঘরে কি হয়েছে? ক্লাব ঘরে দিয়েছে, মদ দিচ্ছে, মুরগির মাংস দিচ্ছে। ভবিষ্যৎ কিছু আছে? ভবিষ্যতের কিছু আছে? কিচ্ছু হচ্ছে না। আমার মা যে অঙ্গনওয়াড়ি স্কুলে বাচ্চাটাকে দিয়ে আসবে, সেই অঙ্গনওয়াড়ি স্কুলটা বন্ধ করে দিয়েছে। দরকার হলে এখানে অঙ্গনওয়াড়ি করতে হবে, করবে? করবে না। এ লড়াই আমরা সব সময় নজরদারি করবে। বইকেলে হলে আমার মারা থেকে আমরা শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমার কিছু বক্তব্য। আমাদের অনেকই নেতারা বলেছেন, আমি দু চারটে আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে যাই। একটা মা যার শিশুকে লালন পালন করে কত কষ্ট দিয়ে, একটা সোনা জমি আমাদের পাশে যখন তাকে তাকে বুক আগলে আমরা চাষটা করি, কারণ এটাই আমার ভবিষ্যৎ। একটা ছেলেকে যখন শিশু থেকে আমি যখন 18 বছর করতে যাইবো, তখনও তার শিক্ষার আগতে তাকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব। এখন আমরা কি দেখছি? এই যে লাল ঝান্ডাটা ধরেছেন, এটা হচ্ছে খেটে খাওয়া গতর পোষা মানুষের ঝান্ডা। দেখছেন এখানে কি তৃণমূলের ঝান্ডা আছে? কোনো বিজেপি ঝান্ডা আছে? যে ঝান্ডাটা লড়াই করেছিল আপনাদের মানুষের জন্য সামনে থাকার জন্যে, আজকে আমরা কি দেখলাম?
34টা বছর থেকে 2011 সালে আমাদেরকে ছিতিবিতি করে দিল দুটো দল, তৃণমূলের দল। কারণ হচ্ছে আমাদের ভাব ভালোবাসাটাকে সব নষ্ট করে দিল। কি করে নষ্ট করলো? যখন এলো বললে গরিব নিয়ে চলবে না, আর আমাদের সেনাশিসদা বললো এরা গরিবরা পঞ্চায়েত চালাবে। আমি 10টা বছর পঞ্চায়েত চালিয়েছি, আমার বাড়ি কিন্তু এখনো দুতলা হয়নি, এখনো বাড়ির রং হয়নি। 2011 সালে তৃণমূলের সরকার যারা প্রধান হয়েছে, সদস্য হয়েছে, তাদের তিনতলা বাড়ি, চার চাকা বাড়ি, মোটর সাইকেল সব পেয়ে গেল। তাহলে আমাদের নেতারা দেখুন সাদা চুল হয়ে বসে আছে, কাদের জন্য? আপনাদের জন্য। অনেক মাস্টারমশাই বসে আছে, মাস গেলে তারা টাকা পাবে, তবু আপনাদের কাছে, আমাদের কাছে এসেছে। কারণ হচ্ছে আপনাদেরকে ঝান্ডাকে আমরা ভালোবাসি। এই ঝান্ডাটা হচ্ছে লড়াই করার জন্য বলেছে, শিক্ষার জন্য বলেছে, স্বাস্থ্যের জন্য লড়াই করেছে। আমরা যখন ছিলাম না 2011 সালে যখন পালা বদল হয়ে গেল, মাদরা পঞ্চায়েতে জসিমউদ্দিন আছে, কি লড়াইটা শেষে কালে একটা ভিডিওটা দেখবেন। আমাদের 9টার সময় খবর এলো আমাদের আদিবাসী জমি কেড়ে নেওয়া হচ্ছে। কি হবে বললো, আদিবাসী জমিতে হসপিটাল হবে। কেন হসপিটাল হবে? একটা পাড়াগায়ামে হবে না, রাস্তা ধারে হবে না, সেই জায়গায় হসপিটাল হবে, সেখানে গাড়ি ঢুকবে, চার চাকা ঢুকবে, এমন জায়গায় হসপিটাল করছে। এই বাড়িতে যখন চার চাকা ঢুকবে না, একটা হসপিটালে গাড়ি ঢুকবে, সেইখানে আমরা 6টার সময় গিয়ে এমন আন্দোলন করলাম, 15 মিনিটের মধ্যে তৃণমূল বলছে আমাদের জমি আর চাই না। সেই আন্দোলনটাই আমরা আজকে করতে চাই। সব কিছু ছেড়ে দিয়ে আমরা জমির দিকে তাকিয়ে থাকবো, সব কিছু ছেড়ে দিয়ে আমরা পাট্টা জমির দিকে তাকিয়ে থাকবো, কিন্তু এ লড়াই ছাড়বো না। আমাদের 34 বছর যখন বামপন্থ সরকার ছিল, লাল সরকার ছিল, তখন আমরা গায়ে গতরে আমরা কি বলেছিলাম ঝান্ডা ধরে, আমাদের 100 দিনের কাজ চাই, কাজ চাই। আমরা পেয়েছি? আমরা তো চালু করতে পেরেছিলাম 2007 সালে। আমাদের সেটিং করতে, ভেটিং করতে, আমাদের কিছু কাজে দুর্বলতা থাকতে গরিব মানুষকে কাজ, আমাদের অনেক নিয়ম ছিল। আর তৃণমূলের সরকারে কোনো নিয়ম নেই। চোরেদের দলটা এসে কাজটা সব তছনছ করে দিল। কাদের চারটে করে জব কার্ড ছিল? কাদের ছিল? যারা তৃণমূলের সদস্য, যাদের বউরা কোনোদিন মাঠে নামে না, তাদের চারটে করে। আর আমার মায়েরা, আমার ভাইয়েরা যারা পেছনে বসে আছে দেখুন, তাদের একটা থেকে দুটো কার্ড জব কার্ড নেই। আবাস যোজনা ঘর কাদের ঝড়? আমাদের যখন ছিল সরকার, লাল সরকার বলেছিল একটা পাকা বাড়ি থেকে কাঁচা বাড়ি থাকবে না, ঘরের ঘর থাকবে না, একটা বাড়ি থাকবে না যে তার ছাদ ঢালাই হবে না। আমরা কি দেখতে পাচ্ছি? পালা বদল হয়ে নাম নেই, রাতারাতি নাম হয়ে যাচ্ছে আবাস যোজনা। এখানে কি হয়েছে আমাদের জানা নেই। দেখে যান, এখানে তো কয় বাড়ি হয়নি। রাস্তা ধরে ধনেখালি, ভান্ডারহাটি, চারদিকে জেলায় এত ঘর হচ্ছে। কাদের ঘর হচ্ছে? যাদের ছাদ ঢালাই আছে তাদের ঘর আছে, যাদের দুতলা ঘর আছে তাদের ঘর আছে। তারা কারা সার্ভে করতে এসেছিল?
বিডিও অফিসের লোকরা এসেছিল, আর তাদের সাথে কে ছিল? তৃণমূলের নেতারা ছিল। গরু যখন আমার মায়েরা গোয়াল থেকে যখন বাইরে বার করে নিয়ে, গরুরা তখন হু হু করে মাঠে ছোটে, আর বিডিও অফিসের লোকগুলো, তৃণমূলের লোকগুলো ছুটছে, যাদের পাকা বাড়ি, যাদের পাকা বাড়ি আছে, যাদের চালা আছে, সেই চালা ঘরটাকে ফটো করলো, সেই ঘরের ফটোটা করলো, তার ঘর হলো। কিন্তু আমার মা সারাদিন তিরপল চাপিয়ে, একটা দেয়ালে তিরপল চাপিয়ে তার ঘরটা কিন্তু হলো না। আপনারা চুপচাপ থাকবে? এ লড়াই লড়বে না? এ লড়াই লড়তে হবে, তৃণমূলকে হাঁটাতে হবে। এরা সব চোর, এদের সব চোর, এরা চোর। চোর বলবো না তো ডাকাত বলবো? সব থেকে ডাকাতের দল হচ্ছে যেটা বিজেপি সরকার। এই তো দেখলেন তো, আমাদেরকে পাড়ায় গেছে কি বুঝালো? রাম মন্দির উদ্বোধন করতে গিয়ে আমাদের আদিবাসী দ্রৌপদী মুর্মুকে বসালো, সে কিন্তু কার্ড, নেমন্তন্ন কার্ড পেলো না। আমাদের আদিবাসীকে এত ভালোবাসে, আমাদেরকে বলা হচ্ছে বনবাসী। আর এই যে স্নেহাশিস বলতো না, আমার বাপ কাকারা ছিল, এই যে বয়স্ক মানুষরা বলছিল, আমাদের একটা বড় লোকের একটা ছবি ছবি ভাব ছিল, যে কাপে চা খাবে সেই কাপটা উপরে রেখে দেবে, না হলে গলার ভেতরে রেখে দেবে। যারা বয়স্ক আছে, আমি দেখেছি আমার বাবা যখন নাঙ্গল চষতে যেত, এই বুকা তুই এই কাপটা নিয়ে আন, সেই কাপে চাটা ঢালবে, আবার ওইখানে ধুয়ে আমার বাবা রেখে দেবে। কিন্তু লাল সরকার বলেছিল এটা চলবে না, একটা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, সে স্বাধীনভাবে বাঁচবে, সেই বাঁচার অধিকারটা আমরা 11 সালে হারিয়ে ফেলি।
আপনারা দেখলেন বন্যাকে। বন্যার সঙ্গে যখন আমার ওভার the telephone কথা হয়েছিল, মানে তারপরে হয়েছে বেশ কয়েকবার, কিন্তু যখন প্রথম দিন হয়েছিল বন্যার সঙ্গে কথা বলে আমি মুগ্ধ। সেই সময়ও বন্যা ব্যস্ত মাঠে ঘাটে কাজ করতে এবং অবশ্যই সাধারণ মানুষের জীবন জীবিকা আর রুটি রুজির হকের কথা বলতে। এই বন্যা আসছেন, যেমন বললাম, আগামী 20 তারিখ 20 এপ্রিল যে বামেদের ব্রিগেড রয়েছে সেখানে, কিন্তু সেখানে বন্যা ব্যক্তিগত জীবনের কথা বলতে আসছেন না, বন্যা আসলে আসছেন বন্যাদের কথা বলতে, আসলে শ্রমজীবী খেটে খাওয়া মানুষের রুটি রুজির হকের কথা বলতে। আর এভাবেই বন্যারা একের থেকে আর একজনকে ছড়িয়ে দেন মানুষের, শ্রমজীবী মানুষের খেটে খাওয়া যে অধিকার, সেই অধিকার ছিনিয়ে নেওয়ার লড়াইকে। বন্যা আসুক, ব্রিগেডে আসুক, আমাদের সবার জীবনে আসুক, পলি মাটি সরিয়ে দিয়ে নতুন প্লাবন আসুক, নতুন সৃজন হোক বন্যাদের।